বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সোনা, চাঁদি এবং অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে কাজ করে এমন কিছু মেশিন দেখাবো। এগুলো আপনি হয়তো এর আগে কখনোই দেখেননি। আধুনিক মেশিন জীবনের সমস্ত ক্ষেত্রকে বদলে দিয়েছে। সোনার মতন মূল্যবান ধাতু দিয়ে সোনা বিস্কুট এবং জুয়েলারি বানানোর জন্য অটোমেটিক মেশিন ব্যবহার করা হচ্ছে। তাছাড়া আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু আধুনিক মেশিন দেখাবো যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটিকে পুরো দেখুন যেন আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়ে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে এটা দেখিয়ে দিই যে সোনা কি করে পাওয়া যায়। তো সোনা একটি খনিজ পদার্থ। অতীতের সময় সোনা খুবই সহজেই পাওয়া যেত। বর্তমান যুগে সোনা খুঁজে পাওয়া অনেক বেশি মুশকিল। তবে বর্তমান যুগে সোনা খোঁজার জন্য অনেক বড় বড় মেশিনের ব্যবহার করা হয়। বিশেষ করে সোনা পাওয়া যায় নদীর কিনারাতে বা নদীতে। তবে এখন সোনা কোথায় পাওয়া যায়? তো সোনা যে কোনো জায়গায় পাওয়া যায় না। খোদাই করার আগে যে জায়গায় সোনা থাকে সেই জায়গার মাটি পরীক্ষা করা হয় আর দেখা হয় এখানে মাটিতে সোনার পরিমাণ কত পার্সেন্ট। এরপর ডিপেন্ড করে ওখানে বড় বড় মেশিনের ব্যবহার করা হবে না মানুষের হাতের ব্যবহার করা হবে। যদি সোনা সূক্ষ্ম বা ছোট হয়ে থাকে তাহলে বিশাল বড় বড় মেশিন ব্যবহার করা হয় আর পুরো নদীর মাটিকে একসঙ্গে ছাঁটাই করা হয়। এর ফলে সোনা এবং কাদামাটি আলাদা হয়ে যায়। আফ্রিকার মতন জায়গায় সোনা অনেক বেশি পাওয়া যায়। ওখানে ওয়ার্কাররা সারাদিন মেহনত করে এবং অনেক কষ্ট করে সোনা উদ্ধার করে। আর কিছু পুঁজিপতি ব্যবসায়ী তাদের কাছ থেকে সেই সোনা কিছু টাকার বিনিময়ে নিয়ে নেয়। আফ্রিকার এই সমস্ত গরিব মানুষ সারাদিন মেহনত করে এবং $1 থেকে $2 অর্থাৎ 100 থেকে 200 টাকা ইনকাম করে। এই জন্য কোনো ওয়ার্কার সোনা ফ্যাক্টরিতে কাজ করতে চায় না, তাদের কষ্ট করে কাজ করতে হয়। এরপর যখন সোনাগুলো কালেক্ট করা হয়ে যায় তখন এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে চলে আসা হয়। পুরো পৃথিবীতে আধুনিক ডিজাইনে ইতালি সবার আগে। এটা হলো ইটালির একটি স্বনামধন্য কোম্পানি, যেখানে অটোমেটিক মেশিন সোনার বিস্কুট তৈরি করার কাজ করে। যেরকমভাবে প্লাস্টিকের দানা থেকে প্লাস্টিকের বিভিন্ন জিনিস তৈরি করা হয়, ঠিক একই রকমভাবে এখানে ব্যবহারে নেওয়া হচ্ছে সোনার দানা। এই পুরো মেশিন কম্পিউটার এবং রোবোটিক টেকনোলজিতে কাজ করে। যে সাইজ এবং আকারের সোনার বিস্কুট বানানোর প্রয়োজন হয় ওর ডিটেলস প্রথমে কম্পিউটারে ইনপুট দেওয়া হয়। এরপর এই অটোমেটিক মেশিন সোনার বিস্কুট তৈরি করার জন্য সঠিক মাত্রায় সোনার দানা খাঁচাতে ভরে নেয়। আর এই অটোমেটিক মেশিনে ফিট করা আছে ইলেকট্রিক হিটার আর হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিন খাঁচাগুলোকে ভাট্টির মধ্যে নিয়ে যায়, যেখানে সোনার দানাগুলোকে গলিয়ে খাঁচার আকারে নিয়ে নেয়। এরপর মেশিনে তৈরি হওয়া সোনার বিস্কুটকে ভাট্টি থেকে বাইরে বের করে দেওয়া হয়। আর ঠিক এইভাবে তৈরি হয়ে যায় সোনার বিস্কুট।
এবার আপনাদেরকে নিয়ে যায় সোনার চেন তৈরি করার একটা বিশাল বড় ফ্যাক্টরিতে। এই ধরনের ফ্যাক্টরি পুরো পৃথিবীতে খুবই কমই আছে, যেখানে মেশিনের ব্যবহার করে সোনার বিভিন্ন প্রকার আভূষণ তৈরি করা হয়। যে ডিজাইনের চেন আপনার প্রয়োজন ওটাকে সব প্রথমে কম্পিউটারে বানাতে হবে, আর তারপরে ফ্যাক্টরিতে লেগে থাকা অটোমেটিক মেশিন এই কাজকে খুবই সুন্দরভাবে করে দেয়। এই কাজ এতটা সুন্দর আর কোয়ালিটিওয়ালা হয় যে এগুলোকে দেখে আপনি চোখ সরাতে পারবেন না। এই ফ্যাক্টরিতে আলাদা আলাদা ডিজাইনের চেন তৈরি করার জন্য পুরো সিস্টেম লাগানো আছে। এখানে সব রকমের মেশিন আছে, যেরকম ডিজাইনের বা আকারের চেন আপনার প্রয়োজন সব কিছু মেশিন তৈরি করতে পারে। বর্তমান যুগে এরকম 1 কেজি সোনার দাম 50 লাখ টাকার থেকেও বেশি। সোনার চেনকে ঠিক এইভাবে তৈরি হতে দেখতে খুবই সুন্দর লাগে। এখানে অটোমেটিক মেশিন সোনার লম্বা লম্বা চেন তৈরি করে, তারপর কিছু ওয়ার্কার এই লম্বা লম্বা চেনগুলোকে কেটে ছোট চেনে পরিবর্তন করে। এরপর যখন চেন কমপ্লিট হয়ে যায় তখন এগুলোতে সোনার ক্লিপ লাগিয়ে দেওয়া হয়। এখানে সমস্ত চেনগুলোকে মেশিনের মধ্যে লক করে নেওয়া হয়। এরপর সমস্ত চেন তৈরি হয়ে যাওয়ার পর এই চেনগুলোকে একটা হাইটেক মেশিনের সাহায্যে ওয়াশ করা হয়। এর ফলে চেনে লেগে থাকা যে কোনো প্রকার ধুলোমাটি এবং নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। তারপর ঠিক এইভাবে সোনার চেন সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায়। দেখুন এই ফ্যাক্টরিতে কত সুন্দর সুন্দর ডিজাইনের চেন তৈরি করা হয়। তো যদি আপনাকে সোনার চেন তৈরি করা ফ্যাক্টরি ভালো লেগে থাকে আর যদি সোনা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এবার চলুন আমরা দেখে নিই পড়ে থাকা নোংরা খারাপ অ্যালুমিনিয়াম দিয়ে কিভাবে শুদ্ধ অ্যালুমিনিয়াম তৈরি করা হয়। তো শুদ্ধ অ্যালুমিনিয়াম তৈরি করার ফ্যাক্টরিতে সবপ্রথমে বিভিন্ন জায়গা থেকে ওয়েস্ট অ্যালুমিনিয়ামগুলোকে নিয়ে আসা হয়। এরপর সেগুলোকে এই মেশিনের কন্টেনারে দেওয়া হয়। এরপর অ্যালুমিনিয়ামগুলোকে একটা ইলেকট্রিক ভাট্টিতে দেওয়া হয়, যেখানে অ্যালুমিনিয়ামগুলোকে অনেক উচ্চ তাপমাত্রায় গলানো হয়। এরপর যখন অ্যালুমিনিয়াম গলে যায় তখন দেখে মনে হয় যেন লিকুইড মার্কিউরি, অর্থাৎ পারদ। তাছাড়া এই ফ্যাক্টরিতে আরও অনেক প্রকার ভাট্টি আছে, ওখানে অ্যালুমিনিয়ামের বড় বড় পিসগুলোকেও গলে ফেলা যায়। যখন অ্যালুমিনিয়াম পুরোপুরিভাবে গলে যায় তখন এগুলোকে একটা খাস বর্তনে জমানো হয়, যেখান থেকে এগুলো অ্যালুমিনিয়ামের ইট তৈরি হওয়ার জন্য অ্যালুমিনিয়াম লিকুইডকে খাঁচার মধ্যে ভরে দেয়। অ্যালুমিনিয়াম খুবই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়, এই জন্য এগুলোকে অনবরত তাপ দেওয়া হয়। এর ফলে অ্যালুমিনিয়াম গলিত অবস্থায় থাকে আর এই মেশিনে জমে যায় না। এরপর চেন সিস্টেমে প্রয়োগ করে কনভেয়ার বেল্টের মতন খাঁচাগুলোকে মেশিনের সামনের দিকে নিয়ে যাওয়া হয় আর ঠান্ডা হয়ে শক্ত পরিণত হয়ে যায়। এরপর যখন অ্যালুমিনিয়ামগুলো ইটের মতন তৈরি হয়ে যায় তখন খাঁচা থেকে বাইরে বের করে দেওয়া হয়। এবার দেখুন তৈরি হয়ে গেছে শুদ্ধ অ্যালুমিনিয়ামের ইট। অ্যালুমিনিয়ামের এই ইটগুলো এখন পর্যন্ত অনেক গরম আছে, এর জন্য এগুলোকে পানিতে লোড করে ঠান্ডা করা হয়। এরপর এই সমস্ত অ্যালুমিনিয়ামগুলোকে একসঙ্গে প্যাক করে ফ্যাক্টরি থেকে অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে অন্য ফ্যাক্টরিতে রিসাইকেল করা অ্যালুমিনিয়াম থাকে। আলাদা আলাদা রকমের বর্তন, হাঁড়ি, বাসনপত্র বিভিন্ন জিনিস তৈরি করা হয় এই অ্যালুমিনিয়াম থেকে।
আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন এসেছে যে কিভাবে সোনার উপরে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা হয়। তো আমি আপনাদেরকে জানিয়ে দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরিতে কম্পিউটারের সাহায্যে চালিত মেশিনের সাহায্যে করা হয়। এগুলো অবশ্য আগের দিনে হাতের সাহায্যে করা হতো, কিন্তু এখন কম্পিউটারের সাহায্যে করা হয়। সব প্রথমে একটি ধাতুর উপর সোনার ডিজাইন তৈরি করা হয়, তারপরে আলাদা আলাদা অংশকে একসঙ্গে জুড়ে সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করা হয়। এরপর এটা দেখতে খুবই সুন্দর লাগে। সোনার উপর এত সুন্দর কারুকার্য শুধুমাত্র এই মেশিনের সাহায্যেই করা যায়। দেখুন কত সুন্দরভাবে এখানে মেশিনের সাহায্যে কত দারুণ কাজ হচ্ছে। চুড়ি এমন একটা জিনিস যেটা মহিলাদের সবার প্রিয়। আর মার্কেটে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের সোনার চুড়ি দেখেছেন, যেগুলোকে মেশিনের সাহায্যে ফ্যাক্টরিতে আধুনিক ডিজাইনে তৈরি করা হয়। তো সব প্রথমে মেশিনের কম্পিউটারে ডিজাইন সেট করতে হয়, তারপর মেশিন অন করতে হয় এবং সোনার উপর খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি করতে থাকে। এর ফলে চমৎকার ডিজাইনের সোনার চুড়ি তৈরি হয়ে যায়। এই মেশিন এতটাই ফাস্ট কাজ করে যে আপনার চোখের পলকে একটা সুন্দর চুড়ি তৈরি হয়ে যাবে। আর এরকম কোয়ালিটির চুড়ি শুধুমাত্র এই মেশিনের সাহায্যেই সম্ভব। এখানে দেখুন, এই ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে চাঁদির পয়সা। সব প্রথমে চাঁদির দানাগুলোকে একটা ভাট্টির মধ্যে দেওয়া হয়। এরপর যখন এগুলো গলে যায় তখন এর থেকে বড় বড় দণ্ড তৈরি করা হয়। এরপর ওগুলোকে ছোট বড় অনেক ধরনের রোলার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। এর ফলে চাঁদির দণ্ডগুলো একদম পাতলা হয়ে যায়। এরপর দণ্ডগুলোকে একটা মেশিনে দিয়ে ছোট ছোট করে পয়সার আকারে কেটে নেওয়া হয়। এখানে কিন্তু পয়সা পুরোপুরি তৈরি হয়নি, এই সাইডগুলো খড়খড়ে হয়ে থাকে, সেই জন্য রোলিং মেশিনের সাহায্যে এগুলোকে স্মুথ করে নেওয়া হয়। নেক্সট স্টেপে এই চাঁদির পয়সাগুলোর মধ্যে চিকনায় নিয়ে আসা হয় আর ভালোভাবে পলিশ করা হয়। এর ফলে চাঁদির পয়সাগুলো অনেক বেশি চকচকে হয়ে যায়। পরবর্তী প্রসেসে পয়সাগুলোর ওপর হাইড্রোলিক মেশিনের সাহায্যে ডিজাইন ছাপানো হয় আর ঠিক এইভাবে পয়সা পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়। এরপরে এগুলোকে মার্কেটে প্রয়োজন হিসাবে সাপ্লাই করা হয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি এই সমস্ত প্রসেস দেখে আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন। আর যদি আপনি এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চান তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।